হরে কৃষ্ণ, শুভ দীপাবলি। দীপাবলি শুধু একটা উৎসব নয়, এটা হলো আলো ও অন্ধকারের যুদ্ধের জয়গান। যেদিন ভগবান শ্রীরামচন্দ্র 14 বৎসরের জন্য বনবাস জীবন শেষে অযোধ্যায় ফিরে এসেছিলেন, সেই দিন অযোধ্যাবাসীগণ ঘর সাজিয়েছিলেন অসংখ্য প্রদীপের আলো দিয়ে। আর তখন থেকেই শুরু হয় দীপাবলি। আজও আমরা প্রদীপ জ্বালিয়ে সেই আলোকে স্মরণ করি, যে আলো জ্ঞানের অন্ধকার দূর করে, যে আলো আমাদের হৃদয়কে পবিত্র করে। কিন্তু দীপাবলি কথার আসল অর্থ বাইরে আলো জ্বালানো নয়, নিজের মনের ভেতরেও একটা প্রদীপ জ্বালানো দরকার। হিংসা, রাগ, লোভ, অহংকার নামক অন্ধকারগুলি দূর করাই হলো দীপাবলির আসল অর্থ। এবং এটা একটা আধ্যাত্মিক শিক্ষা। যেমন ভগবান রাম অন্ধকার বনবাস জীবন থেকে আলোর পথে ফিরলেন, ঠিক তেমনি আমরাও আমাদের হৃদয়ের অন্ধকার থেকে আলোর পথে ফিরতে পারি। ভক্তি, প্রেম, ক্ষমতা ও সত্য, এই চার প্রদীপ জ্বালাতে পারলেই আমাদের জীবনে আলো আসবে। এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলি। রবি নামে এক সাধারণ মানুষ দীপাবলির দিনে দুঃখী মুখ করে অন্ধকার ঘরে বসেছিলেন। চাকরি নেই, পরিবারে ঝগড়া, মন তার অন্ধকারে ভরে গেছে। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল একটি ছোট্ট ছেলে, হাতে তার একটি প্রদীপ। সে রবিকে বলল, কাকা, আপনি আলো জ্বালাননি? তখন রবি বলল, আমার জীবনে আলো নেই। ছেলেটি হাসল, তারপরে বলল, কাকা, আলো তো বাইরে নয়, আপনার ভেতরেই আছে। রবি অবাক হয়ে তাকালো, প্রদীপটা হাতে নিল আর সেই প্রদীপের আলোতে ঘর আলোকিত করল। সেই দিন রবি বুঝল, জীবনের অন্ধকার বাইরে নয়, ভেতরেও। আমরা যখন কৃতজ্ঞ হই, প্রার্থনা করে, সাহায্য করি, তখনই অন্তরে জ্বলে ওঠে আলো। দীপাবলির অর্থ হল অন্ধকার থেকে আলোর পথে, সুখ থেকে দুঃখের পথে, অজ্ঞান থেকে জ্ঞানের পথে। ভগবান শ্রীরামচন্দ্র আমাদের শিখিয়েছেন, অন্ধকার যতই ঘন হোক না কেন, একটাই প্রদীপ যথেষ্ট আলো ছড়াতে পারে। এই দীপাবলিতে তেমনি তুমি ও আমি এক একটা আলো হয়ে উঠি অন্যের জীবনে। চলো এই আলোর উৎসবে আমরা প্রতিজ্ঞা করি, অন্ধকার নয় আলো ছড়াবো, ঘৃণা নয় ভালোবাসা বিলাবো। ভগবানের ভক্তিতে, আনন্দে ও জ্যোতিতে ভরে উঠুক আমাদের সবার জীবন। তুমি যদি আজ কাউকে হাসাতে পারো, কারোর অন্ধকার দূর করতে পারো, তাহলে সত্যিই দীপাবলি হবে। শুভ দীপাবলি। শাস্ত্রে বলা হয়েছে, তমসো মা জ্যোতির্গময়, অর্থাৎ হে ভগবান, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো। এই দীপাবলিতে আসুন আমরা সবাই ভগবানের নামে প্রদীপ জ্বালিয়ে বলি, হে ভগবান, আমাদের হৃদয়কে আলোয় ভরিয়ে তোলো। তাই একটুখানি সময় নিয়ে নিজের ভেতরের অন্ধকারে আলো দাও, ভালোবাসা ছড়াও, ক্ষমা করো, ভগবানের নাম স্মরণ করো, আর তোমার জীবনে ভরে উঠুক আনন্দে, আলোয় আর শান্তিতে। হরে কৃষ্ণ হরি।